আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো লাউ চাষ করে সফল হতে হলে আপনাদেরকে সর্বপ্রথম জাত সিলেকশন করতে হবে, যে এই জাতটিতে আপনারা প্রত্যেকটা গিটে গিটে লাউয়ের ফলন পাবেন। সো জাত সম্পর্কে কথা বলতে হলে আপনারা হাইব্রিড জাত সিলেকশন করবেন। অধিক পরিমাণ লাউ পেতে হলে আপনাকে অবশ্যই হাইব্রিড জাত সিলেকশন করতে হবে, কারণ এর প্রত্যেকটা গিটে গিটেই কিন্তু আপনি লাউ পাবেন। এখন দেখব আমরা আমার জমিতে আজকে 70 দিন বয়সে কি পরিমাণ লাউ আমার গাছগুলোতে ধরতেছে। সো আলহামদুলিল্লাহ অনেক লাউ দেখা যাচ্ছে। লাউ মূলত শীত সিজনের সবজি, আর এইবারে শীতে আলহামদুলিল্লাহ গাছগুলোও বেশ সুন্দর হয়ে গেছে। ডগাগুলো দেখতে পাচ্ছেন একবারে সবুজ, গাঢ় সবুজ। শীত সিজনে লাউয়ের গ্রোথ যদিও একটু কম হয়, তবুও আমি আলহামদুলিল্লাহ 70 দিনে আমি 8টা লাউ বিক্রি করতে পেরেছি। তো ইনশাআল্লাহ সামনে আমি আরও লাউ বিক্রি করব। দেখতে পাচ্ছেন যে আমার মাচার মধ্যে অনেক লাউয়ের জালি দেখা যাচ্ছে। আর গতবারের সিজনটার ভিডিও আপনারা হয়তো দেখেছেন, আলহামদুলিল্লাহ অনেক লাউ বিক্রি করেছিলাম, বেশ টাকা লাভও করেছিলাম। আর এইবারের যেই সিজনটাতে আছে শীত সিজনে, এই শীত সিজনে আমি মূলত এসি এর ময়না লাউটাই চাষ করেছি, কারণ গত সিজনেও আমি এই ময়না লাউই চাষ করেছিলাম। আর প্রত্যেকটা গিট, আমি যেটা বলেছিলাম, প্রত্যেকটা গিটের মধ্যেই কিন্তু আপনারা লাউ পেয়ে যাবেন। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা স্ত্রী ফুল, লাউয়ের স্ত্রী ফুল, যেটাকে আমরা লাউয়ের জালি বলে থাকি। এটাই কিন্তু আস্তে আস্তে বড় হবে। আর এই স্ত্রী ফুলটাকে ভালো রাখতে হলে অবশ্যই আপনাকে এই হাত পরাগায়ন করতে হবে। যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরুষ ফুল। এই পুরুষ ফুলের সাথে আপনাকে হাত পরাগায়ন করতে হবে কৃত্রিমভাবে। সো আপনারা পুরুষ ফুলটাকে ছিঁড়ে নেবেন, ছিঁড়ে স্ত্রী ফুলের উপরে এই যে এইভাবে হাতটা দু একবার ঘুরিয়ে দিবেন, তাহলেই কিন্তু আপনাদের পরাগায়নটা সম্পূর্ণ হয়ে যাবে। এতে করে কি হবে, একটা জালিও আপনাদের নষ্ট হবে না। সো এটা যদি আপনারা করতে পারেন, লাউয়ের অধিক ফলন নিশ্চিত করতে পারবেন। শীতের দিন এমনিতেই লাউ কম বড় হয়, কিন্তু দ্রুত লাউ বড় করতে হলে অবশ্যই গাছের গোড়ে পানি রাখতে হবে এবং পানি বেশি দেওয়া যাবে না, মাটিতে জোর রাখতে হবে, মাটিগুলো যেন ঝুরঝুরে থাকে। আর তাহলেই কিন্তু দেখবেন যে দ্রুত লাউগুলো বড় হচ্ছে। আর লাউয়ের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, যেমন এই যে এইরকম লাউয়ের শেপ সাইজটা যদি বাঁকা হয়ে যায়, তাহলে অবশ্যই গাছের মধ্যে কিছু ভিটামিন দিতে হবে খাবার হিসেবে। তাছাড়া আপনারা গাছের গোড়ে সারও দিতে পারেন অথবা স্প্রেও করতে পারেন, কিছু ভিটামিন স্প্রে করবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সাথেই থাকবেন।